আপনারা তো দেখেছিলেন বাচ্চারা teachers day তে গিফট করেছে, আর এই বক্স দুটোতে কি আছে মা আর আমি দুজন মিলে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। যে
দিল যে নেতাদের সেগুন গোটো গোটো ফেলতে আবার জল ঢেলে দিয়ে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে সাথী বিপ্লবের সঙ্গে। তো চলুন নতুন একটা ভিডিও শেয়ার করি। সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, আজকে কিন্তু ভিডিওর শেষে চমক আছে। চমক অর্থাৎ শিক্ষক দিবসে বাচ্চারা কি গিফট করলো, গিফটটা তো এখন আনবক্সিং করা হয়নি, আজকের কিন্তু এই ভিডিওতে আনবক্সিং করব। আর সমস্ত টুকিটাকি কাজবাজ যা করব সবটাই দেখাবো। তো সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, অত স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য চ্যানেলটি দেখছেন, যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমরা যখন প্রতিদিন ভিডিও শুরু করি তার আগে আমার মাথায় ঘুরতে থাকে আমি কিভাবে একটা নতুন কোনো শব্দ বা নতুন কোনো একটা লাইন ব্যবহার করব শুরুতে আর শেষে। তো তেমনই একটা ঘটনা ঘটে গেছে গত দুদিন আগের একটা এস এম এস দেখে। আমার একজন প্রিয় দর্শক বন্ধু শুক্লা রয়, উনি এস এম এসটা করেছিলেন, অনেক কিছুই লিখেছিলেন, কিন্তু এস এম এসের প্রথম যে লাইনটা, আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে সাথী বিপ্লবের সঙ্গে, তো সেইটা আমার খুব মন ছুঁয়ে যায়। তো আমি ওনাকে personally WhatsApp S M S করেছিলাম যে আমি কি এই কথাটা ইউজ করতে পারি, তো উনি একদম মানে মত দিয়েছেন। তো সেই জন্য এবার থেকে ভাবছি এই ভিডিওগুলোতে এরকম এরকম কথা ব্যবহার করবো, কারণ নতুন ছন্দ তো আমাদের সামনেই চলে আসছে, যেহেতু দুর্গাপূজা ওয়েদারটাও সেরকম হবে। কি কি কাজের পরিকল্পনা আছে
চলো দেখি ওই পুঁইশাক গাছগুলো একটা ভাড়া বেঁধে তুলে আর ওই বাঁশগুলো তুলে বেঁধে দাও ভালো করে।
চলো এখন একটু পুঁইশাক গাছ পরিচর্যা করবো আজকে।
আচ্ছা
আর বাবা সকালবেলা উঠে একটু জল দেওয়া ভাত খেয়ে মাঠে নেমে পড়েছে। একটু রৌদ্র কম আছে, মাঠে টুকটাক একটু কাজ আছে, বাবা কিন্তু সেটা করতে গেছে।
গতকাল বিকালে আমাদের সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে ওল কচুর মুখে রেখেছিলাম, তার থেকে ওল গাছগুলো পচে গিয়ে ওল কিছুটা নষ্ট হয়ে গেছে। তো একে একে ওলগুলো আমি আস্তে আস্তে তুলে নিয়েছি, আর কয়েকটা গাছ ভালো আছে বলে ওলগুলো বাগানে রেখেছি। চলুন আপনাদেরকে একটু দেখাই আমাদের বাড়ির দেশি ওল কেমন হয়েছে। আর এটা কিন্তু দেশি ওল।
মরে গেল। ও শাবল নিয়ে এসো।
এগুলো চালে তুলে দেবে
এগুলো আড়ে বান দিতে হবে, একটু তো শক্ত কাঠ দিতে হবে।
বিটুলির জন্য।
হুম, একটু শক্ত কাঠ বেঁধে দিয়ে আর হুম তো নিয়ে এসো, চারটে নিয়ে এসো।
তাহলে আবার তো দা নিয়ে আসতে হবে না? দিয়ে দাও মা। হ্যাঁ, ওই গাছের ডাল একটা দিয়ে দাও। যাই হোক, আমাদের এখানে একটা চাল কুমড়ো গাছ হয়েছিল, সেই গাছটাই কিন্তু আমরা আস্তে আস্তে চালে তুলে দিয়েছি। মায়ের কাছে শুনলাম চাল কুমড়ো নাকি চালেই ভালো হয়, তাই ওকে চালে তুলে দিয়েছি। আর পুঁই শাকটা, এই পুঁই শাকটা একটা মাচা বাঁধবো, কিন্তু এর বিটুলি খাওয়া হবে, পুঁই শাকটাকে খাওয়া হবে না। তো চালে আর তোলা হবে না, কারণ একটা গাছ যেহেতু আমরা চালে তুলে দিয়েছি, এটাকে একটা ছোট মাচা মতো করে মাচার মধ্যে রাখবো।
ওই ওলগুলো বৌমা সব তুলেছে, তুলে ঘাটে নিয়ে যাইতেছে।
আচ্ছা।
তা বলতেছে মা দেখো হাতের কাছে জ্বালা করতেছে।
হ্যাঁ।
তাহলে তো ওগুলো থাক, আমি ধুয়ে দিচ্ছি, তুমি ওই কটা জ্বালানি ওই উনুন ধরানোর জন্য পাতা ফেলিয়ে দিলাম, ওইগুলো আন। ওইগুলো নিয়ে তোর বাবা তা বারবার এসে ঘাটে কাদা হয় না জানো, ঘাটে কাদা হয় না জানো, সেই ঘাটে ধুইয়ে নিচে নামিয়ে সেই কাদা আবার সব ফেল দিলাম। দিয়ে বৌমা তারও বিশ্বাস আছে না, বাবা এসে যদি বকাই করে বৌমা আবার নিচে নেমে হাত চা করে দিল, যে নেতাদের সেগুন গোটে গোটে ফেল দিয়ে আবার জল ঢেলে দিয়ে ঝাড় দিয়ে তারপর রাত্রি বাড়ি গেছে। তোর এত দেরি হলো তো বাবা যদি আবার ইনকোয়ারিতে যায় তো বকাই করে।
বাবা কোথায়?
বাবা ওই
ও বাবা, বাবা
মাঠে আছে।
মাটি চলো, এখন আমার কি করতে হবে একটু বলে দাও।
তুমি ওই জায়গায় চারটে খোপা মতো।
আচ্ছা, আমাকে প্রথমে বলো যে মানে করতে হবে কি, মাচা করতে হবে না ওই?
আচ্ছা ওই যা হ্যাঁ আমি না ওপরে না নিচে মাচা রাখবো আমি আসি।
হ্যাঁ বলো। এইটাকে গাছের সঙ্গে বেঁধে দিই?
হুম।
এই গাছটার গ্রোথ একটু কম লাগছে না আমার? হুম, বয়স তো খুব খারাপ হলো না।
লাগবে দেখি
আর এই যে আমাদের সেই চালে যে চাল কুমড়ো গাছটা উঠেছে, তার গোড়াটা কিন্তু এই নিচেতে। এখান থেকে উঠে ওই ছোট্ট নারকেল গাছটা দিয়ে ওকে চালে তোলা হয়েছে। ওই যে দেখুন, ওই নারকেল গাছ, আম গাছ, সব গাছেও জড়িয়েছে, জড়িয়ে তারপর কিন্তু এই চালে উঠে গেছে।
ওই এরম পাশে একটা বাঁধতে হবে,
গিয়ে ওই যে দেখুন একটা বড় কুমড়ো হয়েছে ওখানে।
এই জায়গায় একটা খোপা মারতে হবে আর এই জায়গায় একটা খোপা মারতে হবে।
এই
আচ্ছা আচ্ছা
আর এইখান থেকে
আচ্ছা, তাহলে তো বেশি উঁচু হচ্ছে না এইটা।
না উঁচু করবো না, একটু জোর করে খোপার মতো মার।
ঠিকই ঠিকই আছে। এরপরে
ওই সোজা সোজা পেছন দিকে আরেকটা খোপা বাঁধ।
এরকম জায়গায়, হ্যাঁ এরকম জায়গায় দিলে হবে।
হ্যাঁ সোজা সোজা হচ্ছে কিনা সেইটা দেখো দিকে
আর
এই তো হচ্ছে, এই তো চাওয়ার ফেলে দিলে সোজাই হচ্ছে। এই জায়গায় আমার চিন্তা। আচ্ছা, এই জায়গাটা একটু অন্য পদ্ধতিতে করতে চেষ্টা করে দেখি হয়। বাড়ি মারবো, একটা শক্ত কাটতে হবে, নরম আছে মাটি। রে তোরা কি খাচ্ছিস? হ্যাঁ হচ্ছে না,
এই দেখো মা, এরা একটু একটু বয়সে দেখো মারপিট করতে শিখে গেছে, একটু একটু বয়সেই মারপিট করতে শিখে গেছে।
এই ওরা খেলা করছে সকালবেলা।
সব বস সাথী, সব বস।
হ্যাঁ, ওইভাবে দেওয়ালের দিকে ঘুরিয়ে দেবে ওইটা। এই যে আমাদের চারটে খোপা পোঁতার দরকার ছিল, চারটে খোপা হয়ে গেছে। ওই একটা দুটো আর এই খোপা দুটো, এক দুই।
আমি বুঝিয়ে দিই দর্শক বন্ধুদেরকে, একটা, দুটো, তিনটে, চারটে।
এই কাজটা যেমন আমরা সবাই মিলে করছি, আমাদের বাড়ির প্রতিটা কাজও কিন্তু আমরা তেমন সবাই মিলেই করি। যেমন গত দু একদিন আগে আমার বাড়িতে লোক কুটুম্ব এসেছিলো, বাবা কিন্তু আমার রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছিলো বলে বাবা ফ্রি ছিল, বাবা কিন্তু হাঁড়ি, ভাতের হাঁড়ি, তরকারি সব কিন্তু বাবা সরিয়ে দিচ্ছিল। মাঝে মাঝে বাবাও কিন্তু ঘর ঝাড় দেয়, আমার রান্নার দিকে সাহায্য করে। তেমন আমরাও সেই সবাই মিলেমিশে করি, ওটা কোনো ভাগ নেই যে রান্নাটা শুধু মাকে আর আমাকেই করতে হবে, বাবা আর বাবার ছেলে হাত দেবে না, এরকম কিছু হয় না। আবার যখন কোদাল ধরতে হয় তখন কিন্তু আমি আর মা দুজনেই আবার মাঠে নামি। এই যে যেমন ওলগুলো আমি তুলে দিলাম, কালকে ফাঁকা ছিলাম। ডাটা কোথায়?
দেখো বাবা কি
হুম, ধরো।
Thank you.
You are most welcome.
এই যে পুঁই শাকের মাচা প্রায় তৈরি হয়ে গেছে। আর এই পুঁই শাকের যে মাদাটা আছে এখানে আমি একটা খোপা পুঁতে দিচ্ছি, এটার গায়ে এবার পুঁই শাকগুলোকে বাঁধবো, বেঁধে আর এই মাচার উপরে তুলে দেবো। দাও দেখি মা একটা সুতো, ওই সুতোটা হাফ করে দাও। ঢিলা করবো তো বাঁধা।
মাচা বাঁধা প্রায় কমপ্লিট। আর এই যে উপরে ফাঁকা ফাঁকা আছে ওগুলোতে কয়েকটা কঞ্চি লম্বা লম্বি দিয়ে দেবো, তার কারণে আমরা বাঁশতলা থেকে কয়েকটা কঞ্চি নিয়ে আসবো। এইগুলো তলা দিয়ে পড়েছে না উপরে?
না ওপরে করবো।
আচ্ছা, কঞ্চির কথা বলেছিলাম তো মা এসে দেখছে এই ছোট কুচি পালাগুলো আছে, মা বলছে এই পালা দিয়েই নাকি হয়ে যাবে, তাহলে আমরা আর বাঁশতলায় গেলাম না, এই কুচি পালাগুলোই নিয়ে চলে যাচ্ছি।
নাটক
মাচার কাজটা তিনজনে মিলে করলাম, কিন্তু তারপরেও লাস্টটা মা দেখে নিচ্ছে কোথায় কি অসুবিধা আছে, যেখানে একটু বাঁধতে হচ্ছে। লাস্টে শুকনো কলা পাতা এনেছে, আমাদের এখানে কলা বায়না বলা হয়, তা সেই কলা বায়না দিয়ে বাঁধছে মা। যে কুচো পালাগুলো দিয়েছি উঁচু হয়ে আছে, ওগুলোকে চেপে সুন্দর করে মা লাস্টে বেঁধে দিচ্ছে। আপাতত মাচা বাঁধা হয়ে গেছে, এবার যাবো সকালের পান্তা খেতে। পান্তা খাওয়া শেষ হয়ে গেছে, বাবার একটু মাঠ থেকে আসতে দেরি হচ্ছে।
ভাত ঢেকে রেখেছো?
ভাতে দিলে হ্যাঁ।
হ্যাঁ মা, ঠিক আছে চলো বাবাকে দেখি বাবা কোথায় আছে।
লঙ্কার ওই চিনিটা রেখে দাও, দিলে বাবা যেটা দিয়ে হোক খাবে।
হুম, ফ্যান চালিয়ে দেবো বাবা? হুম, ফ্যান চালাবে না?
আপনারা তো দেখেছিলেন বাচ্চারা teachers day গিফট করেছে। এবার কি কি গিফট করেছে এটা তো দেখাই যাচ্ছিল যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটা ছবি, আর এই বক্স দুটোতে কি আছে মা আর আমি দুজন মিলে দেখবো, আর আপনাদেরকেও দেখাবো যে ছোট ছোট বাচ্চাদের থেকে পাওয়া কত বড় উপহার।
আচ্ছা এবার আমি মাঝখানে একটা কথা বলি, যাকে বাচ্চারা যে গিফটটা দিয়েছে সে সেটা খোলো, সবার আগে তুমি খোলো।
পড়ো,
সুন্দর একটা পেন দিয়েছে।
পেনটা খোলো।
এই যে এখানে দেখো একটা ক্যাপ পরানো আছে,
আচ্ছা, নতুন কোনো একটা নতুন ফিলিংস পাওয়ার জন্য, তাই তো?
এই যে হ্যাঁ, নিপটার মুখে আবার একটা ক্যাপ দেওয়া।
হুম, উঠেছে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, ভালোই। বলো তোমার কি অনুভূতি হচ্ছে বাচ্চাদের কাছে এই?
ভীষণ বড় পাওয়া, ভীষণ বড় পাওয়া।
তাই গুছিয়ে রাখো সুন্দর করে। এরপরে কিন্তু মা খুলবে নাকি?
হ্যাঁ,
না মা, এবার মনে হয় ওই দিকে টানলে বেরিয়ে যাবে মা। এটাও একটা কলমই হবে। হুম, সাব্বাস, খুব সুন্দর। আবার একটা এক্সট্রা রিফিলও আছে না? আচ্ছা, না ওটা ওটা মুখ, মুখের ওটা টেপ টিপটপ পেন নয়, ঠিক আছে।
এটা কি? সুন্দর একটা পেন দিয়েছে,
হুম, বলো,
স্টার একটা পেনও দিয়েছে।
রিফিল দিয়েছে মা।
হুম,
কেমন লাগছে মা তোমার বাচ্চাদেরকে?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
অত ছোটো মাথায় যে এত বড় চিন্তা ভাবনা করেছে ওরা,
হুম,
খুব ভালো লাগে।
আচ্ছা, দেখা যাক একটু, আমি একটু হাত দিয়ে দেখি। এটা খুব সুন্দর একটা কালার করেছে, এটা গোল্ডেন কালার, এটা ভালো ফিল দিচ্ছে। আর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের ছবিটা তুমি একটু উপরে লাগিয়ে দাও সাথে।
এই যে এখানে ঝোলানো থাকলো,
হুম, থাকলো, খুব সুন্দর হয়েছে।
ওরাও এসে কিন্তু দেখে অবাক হয়ে যাবে।
হ্যাঁ, আমার মার শুধু মুখের দিকে দেখছি, দেখো মার একটা আলাদা ফিলিংস হচ্ছে, তাই না মা?
হ্যাঁ, আমি ভাবছি এত ছোটো ছোটো মাথায় ওরা কখন চিন্তা ভাবনা করলো, কী চিন্তা করলো।
প্রিয় দর্শক বন্ধু, teachers day তে দেওয়া ছোট ছোট বাচ্চাদের যে উপহারটা আমাদেরকে দিয়েছে, আমার আর মায়ের খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো উপহারটা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর আমি এখন হাতে একটা বাটি, ব্রাশ আর দুটো মিশ্রণ নিয়ে একসঙ্গে মিক্সড করছি। মায়ের মাথার চুলটা অনেকটা সাদা হয়ে গেছে, বাজে লাগছে দেখতে, তাই মায়ের মাথায় একটু কালি করে দেবো। মায়ের চুল তো আজকে কালি করে দিলাম, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন মায়ের চুলটা কতটা কালো হলো। সেই সঙ্গে সঙ্গে এই পর্বটা আজকের এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের সকলের প্রতি যত্ন নেবেন। সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আমার সমবয়সীদেরকে অনেক ভালোবাসা, আর ছোটদেরকে জানাই স্নেহ আর আদর। হ্যাঁ, আরও একটা কথা, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।